হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব একজন জাতক জাতিকার হাত দেখে কিভাবে তার বিদ্যা লাভের সুযোগ কতটা রয়েছে, বিদ্যা লাভের ক্ষেত্রে তার বাধা বিপত্তি রয়েছে কিনা, কি কি দেখে বিদ্যা বিচার করা সম্ভব, তা নিয়ে কিছু তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা মন দিয়ে দেখুন এবং বিষয়টি খুবই সোজা, আপনারা সকলেই আশা করি শিখতে পারবেন। যারা জানেন না তাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে এবং যারা শেখার জন্য আগ্রহী তারাও বিষয়টি ভালোভাবে শিখতে পারবেন আশা করছি। যদি কোনো মন্তব্য বা কোনো কিছু মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর যারা এখনো বন্ধুরা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব অবশ্যই কাইন্ডলি করবেন। তাহলে এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি বিদ্যা লাভের ক্ষেত্রে কিভাবে আমরা হাত দেখে বিচার করব বা করা উচিত। দেখুন, প্রথমে আমি দেখাচ্ছি একটি ভালো শিরোরেখা থাকতে হবে একটি হাতে। ভালো শিরোরেখা বলতে আমি একটু দেখাই, তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলির মধ্যবর্তী অংশ থেকে দেখবেন এইরকম একটি রেখা চলে আসে। এই রেখাটি হলো গিয়ে শিরোরেখা। সেটা কারো অনেকটা নেমে আসতে পারে বা মোটামুটি ছোট বড় হতে পারে, কিন্তু এইরকম একটি রেখা থাকবে। রেখার মাঝখানে কোনো রকমের আহ ছেদ থাকবে না, অর্থাৎ এরকম ফাঁকা থাকবে না। আমি একটু অন্যভাবে দেখাচ্ছি, উম এই যে, অর্থাৎ ফাঁকা থাকবে না, কোনো গ্যাপ থাকবে না। তাহলে সেই রেখাটি কিন্তু আমাদের বিচারের ক্ষেত্রে অনেক সুবিধা। এরপরে আমরা দেখব তিনটি ক্ষেত্র। সেই তিনটি ক্ষেত্র হচ্ছে বুধের ক্ষেত্র দেখতে হবে আমাকে, বৃহস্পতির ক্ষেত্র দেখতে হবে এবং রবির ক্ষেত্র দেখতে হবে। প্রশ্ন হচ্ছে কেন? তাহলে আগে দেখে নিন যে আপনারা জানেন যে এই কনিষ্ঠার নিচের এই অংশটি হচ্ছে বুধের ক্ষেত্র, তর্জনীর নিচের এই অংশটি হলো বৃহস্পতির ক্ষেত্র এবং অনামিকার নিচের এই অংশটি হলো রবির ক্ষেত্র। এবার প্রশ্ন হচ্ছে কেন এই তিনটি জায়গা আমরা দেখব, সেটি আগে জানুন। প্রথমত হচ্ছে বুধ আমাদেরকে নির্দেশ করছে মুখস্থ বিদ্যা, স্মৃতিশক্তি, মনে রাখার ব্যাপারটা বা পড়ার প্রতি একটা মনোযোগী বিষয়। বৃহস্পতি আমাদের নির্দেশ করছে সেই পড়াশোনাটা ক্ষেত্রে সবাই তো পড়াশোনা করে, কিন্তু কেউ পাণ্ডিত্য অর্জন করে, কেউ করতে পারে না। সেই বিষয়ের গভীরে সে কতটা যেতে পারবে তার জ্ঞানের ব্যাপ্তি কতটা থাকবে, এই একটা বিষয়। এটা হলো বৃহস্পতির থেকে আমরা বুঝতে পারবো। আর রবির ক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে বিদ্যালাভ হলো, বিদ্যালাভে তার গভীরতা থাকলো, অথচ সেখান থেকে তার কোনো সম্মান বা রিওয়ার্ড বা সে কোনো পজিশনে পৌঁছাতে পারবে কিনা, এই বিষয়টি আমাদেরকে দেখতে হবে। তাহলে এই জন্যই আমাদেরকে এই তিনটি জায়গা কিন্তু খুব ভালো করে দেখতে হবে। এরপরে আমরা দেখব যে এই যে রবির ক্ষেত্রে এইরকম সুনির্দিষ্ট সুন্দর একটি রেখা রয়েছে কিনা। যদি এই ধরনের একটি সুন্দর স্পষ্ট রেখা থাকে, সেখানে যদি কোনো কাটাকুটি না থাকে, কোনো তিল না থাকে, তাহলে আমরা বুঝবো যে সেই জাতক কিন্তু অনায়াসে বিদ্যা লাভ করতে পারবে। এরপরে আরেকটি বিষয় দেখার আছে, এই রবির ক্ষেত্রে এক বা একের অধিক মিনিমাম তিনটি রেখা রয়েছে কিনা, যদি থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে সেই জাতক কিন্তু বিদ্যা লাভের ক্ষেত্রে সে কিন্তু একটি সম্মান অর্জন করতে পারবে। First, second, third, gold medal, এই ধরনের যে রিওয়ার্ডগুলো রয়েছে, পুরস্কারগুলো রয়েছে, সম্মান রয়েছে, ডিভিশন রয়েছে, গ্রেডেশন রয়েছে, এগুলো কিন্তু সে অর্জন করতে পারবে। এরপরে দেখুন আমাদেরকে দেখতে হবে যে বৃহস্পতির ক্ষেত্রে, একটু বৃহস্পতির ক্ষেত্রে দেখাই। দেখুন আপনারা জানেন এই বৃহস্পতির ক্ষেত্রে কোনো ত্রিভুজ রয়েছে কিনা, অথবা বৃহস্পতির ক্ষেত্রে কোনো চতুষ্কোণ রয়েছে কিনা। এই ত্রিভুজ এবং চতুষ্কোণ চিহ্ন এগুলো কিন্তু একটি খুব শুভ চিহ্ন। তাহলে সেক্ষেত্রে এই বিদ্যা লাভের ক্ষেত্রে তার যে এগিয়ে যাওয়ার বিষয়, এটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারব। এরপরে আমরা দেখব যে রবির যে ক্ষেত্র আছে, সেই রবির ক্ষেত্রেও এই ধরনের বিষয় থাকতে পারে। আর একটা হচ্ছে এই যে আঙুল, আপনারা জানেন যে এখানে দুটো মত রয়েছে। আমি এক দুই তিন করে লিখছি। তালুর সঙ্গে যে অংশটি সেটি হলো আমার ব্যক্তিগত মতে এক, তার মাঝের পর্বটি দুই, একদম এটিকে তিন। তাহলে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব।
বিতর্ক মত রয়েছে। কেউ কেউ ভাবেন যে এটি এক পর্ব, এটি দুই নম্বর পর্ব এবং এটি তিন নম্বর পর্ব। কিন্তু আমি যতটুকু আমার যা মনে হয়েছে, এটা আমার my personal opinion, সেটি হলো এটি আমি এই হিসাবে দেখি যেটা হচ্ছে প্রথম পর্ব। তাহলে এই যে প্রথম পর্ব, এই প্রথম পর্বে অর্থাৎ এই যে জায়গাটা আমি নির্দিষ্ট করে দেখাচ্ছি, এই প্রথম পর্ব যার উন্নত থাকবে, প্রশস্ত থাকবে, চওড়া থাকবে, তার কিন্তু বিদ্যালাভের ক্ষেত্রে তার যে অগ্রগতির লক্ষণ এখান থেকে কিন্তু বোঝা যায়। কেন? প্রথম পর্ব চওড়া, মোটা, প্রশস্ত, চওড়া এবং সুউন্নত, সেটা কিন্তু মাথার দিকে সাধারণত হয় না। কেন? দেখবেন আঙুলের মাথার দিকটা সাধারণত সরু থাকে, নিচের অংশটা কিন্তু একটু চওড়া বা মোটা হয়ে থাকে। তা সেদিক থেকে দেখুন, এই যুক্তিতে যদি আমরা বিচার করি তাহলে আঙুলের প্রথম পর্ব কিন্তু এই অংশটিকে বলা হয়, যেখানে আমি এক নম্বর দাগ দিয়ে মার্ক করে চিহ্নিত করেছি। তো এটা কিন্তু থাকতে হবে। এরপরে আমরা কি দেখব না, এরপরে আমাদের দেখতে হবে, আপনারা জানেন যে হাতের রং, এই হাতের রং দেখে আমরা কিন্তু হাতের শ্রেণী আমরা বিভাগ চিহ্নিত করে থাকি। যেমন হচ্ছে ধরুন হাতের রংকে তিনটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে গোলাপি বা রক্তিম বর্ণ, দ্বিতীয়ত হচ্ছে হলদে বা সাদাটে বর্ণ, তিন নম্বর হচ্ছে পাংশুটে বা একটু কালো বর্ণ। সবচেয়ে উন্নত এবং প্রথম শ্রেণীর হাত হলো যাদের হাত একটু রক্তিম এবং গোলাপি রঙের হয়, হাতের তালুটা, এই পামটা, তাহলে সেই হাত হচ্ছে উন্নত মানের হাত। তাহলে যাদের হাত অনেক বেশি গোলাপি এই ধরনের হবে, তাদের হাত থেকে আমরা বুঝতে পারবো যে তাদের লেখাপড়ার ক্ষেত্রে তারা অনেক বেশি এগিয়ে যেতে পারবে। তাহলে পিঙ্ক কালারের হাত, আমি একটু লিখে দিই এখানে পিঙ্ক, তাহলে পিঙ্ক বা রেডিশ, পিঙ্ক বা রেডিশ এটা হতে পারে, বা একটু রেডিশ এইরকম টাইপের হতে পারে। তো এইগুলো আমাদেরকে কিন্তু দেখে বিচার করতে হবে। এরপরে দেখুন আমরা এরপরে যেটা দেখব সেটা হচ্ছে আহ সলমনি রেখা, এবং সেটা সলমনি রেখা দেখবেন হাতের মধ্যে অর্ধ বৃত্তাকার রেখা আপনারা দেখতে পাবেন, অর্ধ বৃত্তাকার রেখা। যেমন আমি একটু দেখাই আপনাকে, এই বৃহস্পতির ক্ষেত্রে যদি এইরকম অর্ধ বৃত্তাকার, আমি ঠিক হলো না, আমি একটু ভালো করে দেখাই আপনাদের, সেটা হচ্ছে এই এইরকম অর্ধ বৃত্তাকার রেখাকে সলমনি রেখা বলা হয়। বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের রেখা থাকে, সলমনি রেখা, সেটা কিন্তু খুবই শুভ চিহ্ন হিসাবে ধরে নেওয়া হয় এবং বোঝা যায় যে এই জাতকের কিন্তু বিদ্যালাভের ক্ষেত্র কিন্তু প্রশস্ত বা উন্নত, বা সে জাতক ভালোভাবেই বিদ্যা লাভ করতে পারে। এরপরে আমাদেরকে দেখতে হবে যে মার্শাল মার্শাল আপনারা, আমি একটু দেখাই যে আপনারা তো আয়ু রেখা দেখেছেন, এই যে আয়ু রেখা, এই আয়ু রেখা সমান্তরাল প্যারালালি কারো হাতে যদি আরেকটি রেখা থাকে এই ঠিক এইরকম, তাহলে এই যে রেখা, এই রেখাটিকে বলা হয় মার্শাল রেখা। তাহলে এই যে মার্শাল রেখা যদি কারো হাতে থাকে, তাহলে তার বিদ্যা লাভের ক্ষেত্রে যে জেদ, একটা খিদে, কিছু করার যে মানসিকতা, সেই প্রচেষ্টা, সেই আকাঙ্ক্ষা, মনের ভেতরে লেখাপড়া করবার জন্য যে আগুন জ্বলছে, এই ইঙ্গিতটা কিন্তু তাদের এখান থেকে আমরা দেখতে পাই। তাহলে প্রচেষ্টা যদি না থাকে তাহলে তো ভালো লেখাপড়া করা সম্ভব নয়। তাহলে এই ক্ষেত্রগুলো কিন্তু আপনাদেরকে বিচার করতে হবে। এরপরে আমরা দেখব এই যে মণিবন্ধ, মণিবন্ধ আপনারা জানেন যে এই অংশটিকে মণিবন্ধ বলা হয়। এই যে বিশেষ করে আমি তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছি, এই এখানে আমি একটু এঁকে দেখাই, হাতের এই অংশটা যদি এইরকম থাকে, দেখবেন এখানে এরকম হাতে রেখা থাকে। এই যে মণিবন্ধ, এই মণিবন্ধের নিকট যদি আয়ুরেখা চলে আসে, এই আয়ুরেখা যদি একেবারে এসে এই মণিবন্ধ পর্যন্ত চলে আসে, তাহলে বুঝতে হবে তার কিন্তু লেখাপড়া হবে এবং ভালোভাবে হবে। এবং শুধু তাই নয়, এখানে আরেকটা হয় যে মৎস্য চিহ্ন, মানে আমি একটু এঁকে দেখাই, মৎস্য চিহ্ন বলতে তো ঠিক ওই মাছের মতো থাকে না, এক মিনিট একটু দেখুন, আমি এঁকে দেখাচ্ছি। অনেকের দেখবেন এখানে এসে এরকম এইরকম একটা চিহ্ন থাকে। তো এই ধরনের মৎস্য চিহ্ন এটা বিভিন্নভাবে থাকতে পারে। তো এই ধরনের মৎস্য চিহ্নটাও কিন্তু একটি ভালো ইঙ্গিত বহন করছে। তাহলে এই যে বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব, তো এখে এইগুলো দেখেই একজন জাতক জাতিকার বিদ্যালাভের ক্ষেত্রে কতটা তার প্রশস্ততা হবে, কতটা সে শিখতে পারবে, এই চিহ্নগুলো থেকেই কিন্তু আমরা বুঝতে পারব। এই যে জায়গাগুলো বললাম সেখানে যদি আমি একটু বলে দিই, সেখানে যদি কোথাও আপনার কালো স্পট থাকে, ক্রস চিহ্ন থাকে বা কোনো নেগেটিভ ধরনের চিহ্ন থাকে, তো সেইগুলো কিন্তু ওই বিদ্যা লাভের ক্ষেত্রে হানি হতে পারে। আর একটা ক্ষেত্র বলে দিই, যেমন জায়গা এর আগে আমি বলেছিলাম, ধরুন সেটা শিরোরেখাই হলো, অথচ এই মাঝের অংশটা ফাঁকা থাকলো, তাহলে এই ধরনের অশুভ চিহ্নগুলো থাকলে বলে আমাদের বুঝতে হবে যে বিদ্যা লাভের ক্ষেত্রে তার সমস্যা হতে পারে। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে হাত দেখে একজন জাতক জাতিকার বিদ্যালাভের ক্ষেত্র কতটা ভালো বা মন্দ, বিদ্যালাভ আদৌ হবে কিনা, কিভাবে বিচার করতে হয় সেটা নিয়ে কিন্তু আলোচনা আমি করলাম। যদি তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজকে এখানেই শেষ।